আপনারা শুনছেন বঙ্গদর্শনের পডকাস্ট।
কলতান বলে একটা স্কুল আছে উত্তর বারাসাতে। কলতান একটা একটু অন্য ধরনের স্কুল, মানে আমাদের তথাকথিত প্রচলিত স্কুলের মতো না। তাদের একটা উইং হচ্ছে সুমঙ্গলী। ওরা চাইছে ওখানকার গ্রামের যে সমস্ত মেয়েরা তারা কাজ করুক, স্বনির্ভর হোক এবং এই শিল্পকলার সঙ্গে তাদের একটা যোগ হোক, যাতে তারা তাদের জীবনে একটা অন্য ধরনের তারা স্বাদ পাবে। সেই সেই কারণে ওরা আমার সঙ্গে এদের যোগাযোগ করিয়ে দিয়েছিল। ওরা আসে উত্তর বারাসাত থেকে তারাবেরিয়া গ্রাম। হ্যাঁ, এবার একটা প্রত্যন্ত গ্রাম, মানে ওর এখানে ওদের এখানে আসতে তিন ঘন্টা লাগে, যেতে তিন ঘন্টায়। তারপরেও ওরা আসে। ও হচ্ছে জাসমিনা খাতুন, ও গ্র্যাজুয়েশন করেছে।
নমস্কার।
আর ও হচ্ছে আমাদের শম্পা স্বপ্না মণ্ডল, ও একই কাছাকাছি থাকে, ও গ্র্যাজুয়েশন করেছে। আর হচ্ছে অভিরূপ পাল, সে আবার এখানেই থাকে, কাছাকাছি থাকে এবং ও আর্ট কলেজে পড়ার জন্য চেষ্টা করছে, ঢোকার জন্য। তো ওদের সঙ্গে আমার যোগাযোগ হওয়াতে আমার সত্যি সত্যি আমার জীবনে একটা নতুন দায়িত্ব, মানে সমাজের প্রতি আমার যে দায়িত্ব, আমার মনে হয় যেন আমি সেটা পালন করছি। কারণ ওদেরকে যেমন আমি শেখাচ্ছি, ওদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখছি, ওদের কাছ থেকে জানছি। যেমন ও এসেছে একটা মুসলিম পরিবার থেকে, যে পরিবারে মূর্তি করা মানে বিশেষ করে মানুষ বা এসব করা বারণ, হুম, কিন্তু তারপরে ও করছে, ও শিখছে। আর ও যেমন এসছে, ওর বাবা মা ইয়েতে চাষ করে, হুম, ওকে ভোরবেলা রান্না করে আসতে হয়, আবার গিয়ে রান্না করতে হয়, মানে প্রচুর দায়িত্ব। পরেও যে ওরা এসেছে এবং ওরা বলছে যে ওরা কেন আরো তিন বছর আগে এলো না, এটা নিয়েই কেন তারা পড়াশোনা করলো না। হুম, ফলত ওদের জীবনেও একটা পরিবর্তন এসেছে, ওদের কাজগুলো আমরা বিক্রি করার চেষ্টা করছি, ওর পরিচিতি বাড়ছে, ফলত এই জগৎটা সম্পর্কে ওদের আগ্রহটা বেড়েছে। এই যে এই যে একটা অন্য জীবনের স্বাদ আমি দিতে পারছি ওদের, সেটা আমার কাছে খুব আনন্দের। এবং আশা করি ওরা যদি এরপরে এই কাজ নাও করতে পারে, কোথাও একটা জীবনের কোথাও ওদের এটা মনে ওদের থাকবে এবং তারা পরবর্তী প্রজন্মকে এই কাজ করার জন্য উৎসাহিত করবে।
মাটির কাজটা করতে আমার প্রচুর ভালো লাগে। এটা করে আমি একটা অন্যরকম আনন্দ খুঁজে পাই। আর এছাড়াও আমি বিভিন্ন রকমের ক্রাফটের কাজ করি, তো এগুলো করতে আমার প্রচুর ভালো লাগে। করতে করতে এমনভাবে সময় চলে যায় যে আমি বুঝতেই পারি না যে আমি কিছু করছিলাম এতক্ষণ ধরে, সেটার মধ্যে এমনভাবে ঢুকে পড়ি যে আর মনে হয় এটা থেকে বেরোতেই ইচ্ছা যায় না।
আমার নাম স্বপ্না মণ্ডল। আমি আমডাঙ্গা ব্লকের ব্লকে একটা প্রত্যন্ত গ্রাম, যেটা তারাবেড়িয়া গ্রাম, সেখান থেকে আসি। সেখান থেকে আসতে প্রায় তিন ঘন্টা লেগে যায়, তিন ঘন্টা আসতে তিন ঘন্টা যেতে লেগে যায়। তো আমার সঙ্গে পরিচয় হয়েছে এই কাজের জন্য, যে কলতান বলে একটি স্কুল আছে, সেখানকার দাদারাই আমাদের আমাকে পরিচয় করিয়ে দিয়েছে এই কাজের সঙ্গে। আমি তো আগে জানতামই না এই কাজ করা যায়। তো খুব আনন্দ হয় এই কাজটা করে, ম্যামের কাছে আসতে বেশি বেশি আনন্দ লাগে এই কাজটা করতে। তো বাড়িতে অনেক কিছু সামলেই আসতে হয়, যা আসতে দেয় মাও, তো অনেক অনেক বুঝিয়ে টুঝিয়ে আসতে হয়। সেখানের পরিবেশটা একটু অন্য, তো তাড়াতাড়ি আসতে হবে, বাড়িতে তাড়াতাড়ি আসতে হবে, বাড়িতে তাড়াতাড়ি থাক ফিরতে হবে, রাতের মধ্যেই আসতে হবে, রাতে কোথাও থাকা যাবে না, এমন একটা পরিবেশ, সামাজিক পরিবেশ। তো সেখান থেকে আসতে পেরে খুব ভালো লাগে। মা বাবাও একটু সাপোর্ট করে, কিন্তু আবার কিন্তু কিন্তু থেকে যায়, কখন বাড়ি ফিরবে মেয়েটা। তো খুব আনন্দ হয় এই কাজগুলো করতে।
ওরা সম্প্রতি সেরামিক্সের কাজ করছে। সেরামিক্সের মাটি আমি এনেছি, আমাদের একটা ফার্নেসও হয়েছে। তো সেরামিক্সের কাজ তো ওদের দৈনন্দিন জীবনে ওরা চারপাশে যেগুলো দেখে সেই বিষয়গুলোই ওদেরকে বেশি নাড়া দেয়। এখানেও করেছে মা ও শিশু, সেখানে এই যে নিবিড় একটা সম্পর্ক, হ্যাঁ, এবং একটা ইউনিভার্সাল একটা বিষয়, সেটা ওদেরকে ভীষণভাবে সাড়া দেয়। মাঝে মাঝেই ওরা এই এই ধরনের টপিকে কাজ করতে থাকে। হ্যাঁ, ওরা না এখানে আসার আগে কোনোদিন মাটি ঘাঁটেনি, তো ওরা ভাব জানতোই না যে এভাবে কাজ করা যায়। তো ওরা যেহেতু শুরু করেছে, ওদের কাজের মধ্যে একটা একটা গ্রামীণ ব্যাপার আছে, হ্যাঁ, একটা ফোক ব্যাপার আছে, এবং একটা ভয়ে ভয়ে কাজ করার কনফিডেন্সের একটু ইয়ে, ফলত কাজগুলো যেমন ভালোও লাগে, আবার অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে।